আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Dr Anannya Mannan. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছে বর্ষাকাল এবং বর্ষাকালে আমাদের দেশের একটি বলতে পারি আমরা অনেকটা জনপ্রিয় বা আতঙ্কিত করার একটি রোগ হচ্ছে ডেঙ্গু। এখন প্রতিদিনই আমরা খবরের কাগজে, টিভি চ্যানেলে সব জায়গায় দেখতে পাচ্ছি কেউ না কেউ আমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন ডেঙ্গু আক্রান্ত হচ্ছেন। তো ডেঙ্গুটা নিয়ে আমরাও অনেক আতঙ্কিত অবস্থায় আছি। দেখা যাচ্ছে হাসপাতালে, ওয়ার্ডে বা আমাদের চেম্বারে প্রতিদিনই আমরা কোনো না কোনো ডেঙ্গু রোগী পাচ্ছি। এই বিষয়টা নিয়েই আমার মনে হলো যে একটু সচেতনতামূলক একটি ভিডিও করা প্রয়োজন, সে উদ্দেশ্যে আপনাদের সামনে আসা। ডেঙ্গু নিয়ে যদি আমরা প্রথমে কথা বলতে চাই যে ডেঙ্গু শব্দটা আসলে উৎপত্তি হয়েছে যে ইভিল বা আগে ছিল যে স্পিরিচুয়াল ব্যাপার থেকে, যেটা খারাপ, আমরা জানতে পারতাম না যে কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এরকম একটা ইভিল শব্দ থেকে এটার উৎপত্তি। তো এভাবেই ডেঙ্গু শব্দটা আসছে। কিন্তু এটা আমরা জানি এখন যে এটা একটা ভাইরাস রোগ। এটা মশার কামড়েই ঘটে থাকে। এডিস মশার কামড়ে আমাদের ডেঙ্গু রোগটা হয়। এখন সবারই কি মশার কামড়ের রোগটা হয়? না, দেখা গিয়েছে গবেষণায় যে শতকরা এইট্টি পার্সেন্ট মানুষেরই কিন্তু মশার কামড়ের রোগটা হচ্ছে না, টোয়েন্টি পার্সেন্ট মানুষ আমরা আক্রান্ত হচ্ছি ডেঙ্গুতে। এবং সবার রোগের লক্ষণ কিন্তু আগের মতো নেই। আগে যেমন আমরা জানতাম যে ডেঙ্গু রোগের লক্ষণ কীরকম ছিল, অনেক বেশি জ্বর, গায়ে ব্যথা, চোখে ব্যথা, মাথার পিছনে ব্যথা, গায়ে র্যাশ হওয়া বা লাল লাল দানা দানা চাকা চাকা হওয়া এবং গায়ের ব্যথাগুলি এত তীব্র ব্যথা যেটাকে আমরা বলতাম যে আমাদের ক্লিনিক্যাল ভাষায় ব্রেক বোন ফিভার। কিন্তু এখন লক্ষণগুলি কিন্তু একই রকম নেই। এখন দেখা যাচ্ছে সামান্য জ্বর, হালকা সর্দি কাশি, ঠান্ডা, এগুলোই ডেঙ্গুর উপসর্গ হিসেবে দেখা দিচ্ছে। আমাদের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে আগের ধরনগুলো এমন ছিল, তাহলে নতুন এরকম কেন হচ্ছে? এর কারণ হিসেবে দেখা গিয়েছে যে ডেঙ্গুর চারটা স্ট্রেন আছে এবং এই স্ট্রেনগুলো যখন বিভিন্ন সময়ে পরিবর্তিত আকারে রূপগুলি ধারণ করছে তখন এক এক সময় এক এক রকমের লক্ষণ দেখা যাচ্ছে। আগের মতো এখন জ্বর, ঠান্ডা, কাশি আমরা দেখতে পাই না। দেখা যায় হালকা একটু গা গরম হচ্ছে, জ্বর হচ্ছে, তিন চার দিন ধরে চলছে, ব্লাড টেস্টে ডেঙ্গু ধরা পড়ছে। এখন আমরা আসি যে এরকম যদি হয়ে যায় তাহলে আমাদের করণীয় কী এই মুহূর্তে? আমাদের করণীয় ব্যাপারে আমরা যদি বলতে চাই যে আমাদের করণীয় হচ্ছে যে আপনার জ্বর, আপনি গায়ে ব্যথা অনুভব করছেন বা ভেতরে ভেতরে ঠান্ডা কাশি অনুভব করছেন, আপনি অবশ্যই বাসায় বসে থাকবেন না। আপনার করণীয় আপনার রক্ত পরীক্ষা করা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে বা আপনার ডাক্তারের চেম্বারে গিয়ে।
রক্ত পরীক্ষা করা এটা খুব বেশি কস্টলি কোনো পরীক্ষা নয়। দেখা যায় যে আমরা দুই একটা টেস্ট করার মাধ্যমেই কিন্তু ধরে ফেলতে পারি যে আপনি ডেঙ্গু আক্রান্ত কিনা, এবং আমাদের সরকার কিন্তু ডেঙ্গুর পরীক্ষার যে খরচ সেগুলো কিন্তু নির্ধারণ করে দিয়েছে সব হাসপাতালে। আমরা কোন কোন পরীক্ষা করে থাকি প্রাথমিকভাবে? প্রাথমিকভাবে আমরা সিবিসি করে থাকি, তারপর আমরা সিবিসিতে দেখে থাকি মূলত প্লাটিলেট কাউন্টটা, আমরা দেখে থাকি পিসিভিটা। এছাড়াও আমরা তিন দিনের মধ্যে জ্বর নিয়ে যারা আসেন তাদেরকে আমরা ডেঙ্গু এনএস ওয়ানটা করে থাকি এবং তিন দিনের বেশি হয়ে গেলে ডেঙ্গু আইজিজি বা আইজিএম করে থাকি। এছাড়াও যদি আমরা দেখি যে না, ব্লাডের রিপোর্টগুলোতে সমস্যা আসছে বা আতঙ্কিত হওয়ার কারণ মনে হচ্ছে, তখন আমরা আপনাদের লিভার ফাংশন টেস্টটা করে থাকি। লিভার ফাংশন টেস্টে আমরা এপিটিটি দেখে থাকি, লিভার এনজাইমগুলোকে দেখে থাকি, এগুলো দেখে থাকি। এখন ডেঙ্গু কখন আতঙ্কের নাম হয়ে যায়? আমরা ডেঙ্গু জ্বরে দেখা যায় যে অনেক সময় রোগীর দুই তিন দিন ধরে জ্বর ছিল, রোগী আমাদের চেম্বারে আসলেন, ততক্ষণে তিনি শকে পৌঁছে গেছেন, কোনো বাইরে থেকে আমরা ব্লিডিং দেখতে পাচ্ছি না, কিন্তু রোগী সেন্সলেস বা জ্ঞান হারিয়ে ফেলেছেন, আমরা পালস পাচ্ছি না, আমরা ব্লাড প্রেশার পাচ্ছি না, বা রোগীর ইউরিন আউটপুট বা প্রস্রাব একদম শূন্যের কোঠায় চলে এসেছে। এটাকে আমরা বলি ডেঙ্গু শক সিনড্রোম। তো এই ধরনের অবস্থায় যখন রোগীগুলো আসেন তখন আসলেই এটা আতঙ্কের বিষয় এবং এই ধরনের ম্যানেজমেন্টের জন্য আমাদের আইসিইউর প্রয়োজন হয়ে পড়ে তখন। এই জন্য আইসিইউ ছাড়া তখন ম্যানেজ করা যায় না। এই পর্যায়ে যাওয়ার আগেই যদি আপনি চলে আসেন, আগেই যদি আমরা ধরে ফেলতে পারি যে আপনি ডেঙ্গু আক্রান্ত হয়েছেন, তাহলে আপনার চিকিৎসা কিন্তু আরও আগে থেকেই শুরু হয়ে যাবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে চিকিৎসাটা কি তাহলে? এটা কি একটি ব্যয়বহুল চিকিৎসা? এটা কি একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা? না, এটি কোনো ব্যয়বহুল চিকিৎসা না। বা ডেঙ্গু চিকিৎসার জন্য আমরা কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করব না, বা আমরা কোনো ব্যয়বহুল মেডিসিন ইউজ করি না। এটা চিকিৎসা খুব সাধারণ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে বলি রোগীকে যে আপনার বাসায় থেকেই চিকিৎসা নিতে পারেন, যদি না আপনার প্লাটিলেট কাউন্টটা ভালো থাকে। প্লাটিলেট কাউন্ট শব্দটার পর আমি বারবার জোর দিচ্ছি। কেন জোর দিচ্ছি? কারণ প্লাটিলেট হচ্ছে আমাদের রক্ত জমাট বাঁধানোর একটি উপাদান। আমাদের এই রক্ত জমাট বাঁধার উপাদানটা যদি রক্তে ঠিক পরিমাণ থাকে তাহলে আপনার ব্লিডিংয়ের সম্ভাবনা থাকে না এবং আমরাও নিশ্চিন্ত থাকি। যদি প্লাটিলেট কাউন্ট আমাদের কমে যায় তখন আমাদের বিভিন্নভাবে রক্তক্ষরণ হতে পারে, যেমন নাক দিয়ে রক্ত আসতে পারে অনেকের, দাঁতের মাড়ি দিয়ে ব্রাশ করার সময় রক্ত আসতে পারে, বা মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছে বা সময়ের আগেই মাসিক শুরু হয়ে যাচ্ছে। এসব ক্ষেত্রে আমরা একটু আতঙ্কিত হয়ে পড়ি, সেসব রোগীদেরকে আমাদের হাসপাতালে ভর্তি করার প্রয়োজন হয়। অনেক ক্ষেত্রে আবার এটাও দেখা যায় যে আপনার প্লাটিলেট কাউন্ট ভালো আছে কিন্তু আপনার এমনিতেই রক্তক্ষরণ শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রেও বিভিন্ন মার্কার আছে যে লিভার ফাংশন টেস্টগুলো বা আপনার রক্ত জমাট বাঁধানোর উপকরণগুলো ঠিকমতো কাজ করছে না। আবার অনেক ক্ষেত্রে উল্টোটাও হয় যে প্লাটিলেট কাউন্ট অনেক নেমে গেছে কিন্তু কোনো রক্তক্ষরণ হচ্ছে না, সেটা একটা ভালো দিক। এরকম হলে আতঙ্কিত হওয়ার কিছু থাকে না।
তো যেটাই হোক আমাদের, আমরা আতঙ্কিত হব না, আমরা অবশ্যই তাড়াতাড়ি আপনার হাসপাতালে যাবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন। চিকিৎসা প্রসিডিওর সম্বন্ধে যদি আসি আমরা ডেঙ্গুতে, খুব সাধারণ চিকিৎসা প্রসিডিওর, আপনার রোগীটিকে আইসোলেশন করতে হবে। আইসোলেশনটা কী ধরনের আইসোলেশন? আইসোলেশন হচ্ছে ডেঙ্গু আক্রান্ত রোগীকে মশারির নিচে রাখতে হবে, কারণ এটা একটা মশার কামড়েই ছড়ায়। ডেঙ্গু আক্রান্ত রোগীকে যদি একটি মশা কামড়িয়ে সেই মশাটা একজন সুস্থকে মানুষকে কামড়ায়, তিনিও কিন্তু ডেঙ্গু আক্রান্ত হওয়ার সম্ভাবনায় থাকেন। অতএব ডেঙ্গু আক্রান্ত রোগীকে আলাদা করে হাসপাতালে বা বাসায় মশারির নিচে তাকে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত তিনি সেরে উঠছেন। মশারির নিচে তিনি থাকবেন এবং তার প্রধান চিকিৎসা উপকরণ যেটা আমরা বলি সেটা হচ্ছে হাইড্রেশন বা ফ্লুইড বা পানি বা তরল জাতীয় খাবার। পানিটা প্রচুর পরিমাণে আপনাকে পান করতে হবে, তরল জাতীয় খাবার খেতে হবে। এখন পানি পান করার ব্যাপারে অনেকেই হচ্ছে আমরা একটা ভুল করেন যে দেখা যায় যে পানি আমরা বলে দিয়েছি যে আপনি পানি বেশি করে খাবেন। অনেকে এমনও কাণ্ড ঘটিয়ে ফেলেন যে পানি খেতে খেতে এত পরিমাণ খেয়ে ফেলেছেন যে পানি ফ্লুইড ওভারলোড হয়ে আপনি হার্ট অ্যাটাক করে ফেলছেন। এই পরিমাণও খেতে হবে না। আবার বলছেন যে পানি আমার খেতে ভাল লাগছে না, আপনি এত কম খাচ্ছেন যে আপনার কিডনি ফেইলিওরের দিকে চলে যাচ্ছেন। দুটোর একটাও করা যাবে না। তাহলে পরিমাণটা কতটুকু হবে আপনার? প্রতিদিন তিন থেকে চার লিটার পরিমাণ পানি খেতে হবে। একজন সুস্থ স্বাভাবিক বয়সের মানুষের জন্য তিন থেকে চার লিটার পরিমাণ পানিকে আমরা প্রতিদিন খেতে বলি। এই পরিমাণ ফ্লুইড খাবেন, তরল জাতীয় খাবার খাবেন এবং মশারির নিচে আপনি থাকবেন। আর এছাড়া যদি গায়ে চুলকানি থাকে, র্যাশ থাকে, তাহলে এর জন্য হয়তো আমরা বলি যে ইমোলিয়েন্ট বা বিভিন্ন ময়শ্চারাইজিং লোশন ব্যবহার করতে। সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্য, খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা, যে ডেঙ্গুতে আপনার গায়ে প্রচণ্ড ব্যথা থাকে, অনেকের জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকতে পারে, গিরায় গিরায় ব্যথা যেটাকে আমরা বলি, চোখের পেছনে ব্যথা, মাথা ব্যথা, এই ব্যথাগুলো থাকে। এবং এর থেকে আমরা একটা বড় ধরনের ভুল করে থাকি। সেই ভুলটা কি? আমরা ব্যথার ওষুধ খেয়ে ফেলি। এই ব্যথার ওষুধ আপনার জন্য একটি মরণ ঘাতক হিসেবে কাজ করতে পারে। ডেঙ্গু বা জ্বরে আপনারা কখনোই কখনোই কোনো ধরনের ব্যথার ওষুধ গ্রহণ করবেন না। এটা আপনার রক্তক্ষরণের পরিমাণ বাড়িয়ে দিয়ে আপনার জীবনকে মৃত্যু ঝুঁকিতে নিয়ে যেতে পারে। অতএব কোনো ধরনের ব্যথার ওষুধ খাবেন না। ব্যথা মনে হলে বা ব্যথা সহ্য করার বাইরে চলে গেলে কি করতে পারেন, নাপা বা এই জাতীয় প্যারাসিটামল জাতীয় ওষুধ আপনি খেতে পারেন। এই প্যারাসিটামল, নাপা এই জাতীয় ওষুধ আছে বাজারে, এই প্যারাসিটামলই খাবেন। এটি আপনার জন্য একমাত্র ওষুধ। এছাড়া যেহেতু আমি গাইনি বিভাগের একজন ডক্টর, সেহেতু আমার মনে হলো যে প্রেগন্যান্সি বিষয়ক একটি কথা আপনাদেরকে যোগ করা প্রয়োজন। ডেঙ্গু স্বাভাবিক মানুষের উপর যতটা না ক্ষতিকারক প্রভাব ফেলে, প্রেগন্যান্সিতে আরও একটু আতঙ্কের বিষয় আমাদের জন্য বেশি থাকে। কেন বেশি থাকে? অনেক ক্ষেত্রেই দেখা যায় যে প্রেগন্যান্সিতে কারো ডেঙ্গু আক্রান্ত হলেন এবং সেই ডেঙ্গু আপনার ভেতরে থাকা বাচ্চাকেও কিন্তু আক্রমণ করতে পারে ভাইরাসের সংক্রমণ হয়ে। বা প্রেগন্যান্সিতে যদি কোনো কারণে কোনোভাবে আমাদের ব্লিডিং শুরু হয়, সেটা কিন্তু মারাত্মক ঝুঁকির মুখে মা এবং বাচ্চা দুজনকেই ফেলে। অতএব প্রেগন্যান্সিতে যদি আপনি কোনো ধরনের জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি এগুলো দেখেন, তবে আমরা বারবার বলে থাকি যে প্রেগনেন্ট মহিলারা কোনো ধরনের জ্বর হলে বাসায় বসে থাকবেন না। যত স্বাভাবিক জ্বর হোক, যতই হালকা জ্বর হোক, অবশ্যই অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। এবং আপনার ডাক্তার যদি আপনাকে বলে যে ডেঙ্গু টেস্টটা করবেন বা ব্লাড টেস্টটা করবেন, দয়া করে না করবেন না। আপনি অবশ্যই নিজ দায়িত্বেই এটা করে ফেলবেন। আর ডাক্তার দিলে তো খুবই ভালো, তার কথা অনুসারে এই টেস্টটা করবেন। কারণ প্রেগন্যান্সিতে এই জ্বর, সামান্য জ্বর আপনার অনাগত সন্তানকে মৃত্যু ঝুঁকিতে ফেলতে পারে। সর্বশেষে আসি আমাদের করণীয় কি আছে এই বিষয়ে। এখন আমাদের বর্ষাকালে বাসার আশেপাশে বা ছাদে বা ফুলের টবে পানি জমে থাকে, যেগুলো আমরা খেয়াল করি না। আমার ঘরেই জমে থাকছে, আপনার ঘরেই জমে থাকছে। অতএব এগুলোকে খেয়াল করুন, এই আশেপাশের জমা পানিটাকে ফেলে দিন। সপ্তাহে অন্তত একদিন হলেও সব পরিষ্কার করুন, ব্লিচিং পাউডার ছেটান, বা ফুলের বাগান করছেন, ছাদে ছেটাচ্ছেন, এগুলোতে ছিটাবেন, ব্লিচিং পাউডার ছেটাবেন, পানি ফেলে দিবেন, পরিষ্কার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।